তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে ২০২৬ সাল কেমন যেতে পারে সে সম্পর্কে সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বিস্তারিত ভিডিও অবশ্যই দেখবেন, কাজে লাগবে। চলুন আলোচনা করা যাক। এই বছরটায় ২০২৬ সালে আপনাদের জন্য পরিবর্তন এবং উন্নতির বছর হতে যাচ্ছে। বছরের প্রথম দিকেই যোগাযোগ ও কাজে উন্নতি বেশি দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। যারা কর্মক্ষেত্রে সংশয়ে রয়েছেন তাদের জন্য স্থায়িত্ব বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। শারীরিক সমস্যা যা কিছু ছিল সেটা সমস্যার সমাধান হতে পারে। ঋণের কারণে যে মানসিক শান্তি বিঘ্নিত ছিল সেখানে ঋণ আপনি শোধ করতে পারছেন, মানসিক শান্তি ফিরে পাবেন। বছরে দুবার নতুন ভালোবাসার প্রস্তাব আসার সম্ভাবনা আছে এবছরে। বর্তমান প্রেমের সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং বন্ধুত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। পার্টনারের কাছ থেকে মানসিক সমর্থন আপনি পাবেন। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে প্রথম দিকেই ধীরে ধীরে সঞ্চয় বাড়াবার চেষ্টা করবেন। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত উপার্জন সঞ্চয় উভয়ই ভালো থাকবে, ভালো করে সঞ্চয় করার চেষ্টা করবেন। বছরের শেষে কিছুটা সাবধানতার প্রয়োজন আছে। সার্বিক যদি দেখতে হয় তাহলে অর্থের জায়গাটা আপনার ভালোই হতে যাচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে মোটামুটি ভালোই থাকবে বলে মনে করছি। মন এবং শরীরের যত্নের জন্য যোগা প্রাণায়াম করবেন মানসিক চাপ এড়ানোর জন্য। তাহলে দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে এবছরটায় উন্নতির মোড় থাকছে, ভালোবাসা, অর্থ বৃদ্ধি পাচ্ছে, কর্মের ক্ষেত্রে স্থায়িত্ব, আর্থিক বৃদ্ধি এগুলো তো থাকছেই। নিজের শুধু যত্নটা নিন, ধ্যান করুন, যোগা করুন, ভালো হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, মূল ভিডিওটা দেখবেন, বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর দৈনিক রাশিফল পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখবেন প্রত্যেক দিন। চলুন বিস্তারিত ভিডিওর জন্য অপেক্ষা করুন।